মুসলমানের ঈমানই হলো সবচেয়ে বড় জিনিস। তার ঈমানের সামনে যা কিছু আছে সে সব বিসর্জন দিয়েছে, কখনো ঈমান বিসর্জন দেয় নাই। সাহাবায়ে কেরামের সামনে যখন দেশের প্রশ্ন এসে গেছে, দেশ ছেড়ে দিয়ে হিজরত করে চলে গেছে, তারপরে ঈমান ছাড়ে নাই। সাহাবায়ে কেরামের ঈমানের সামনে যখন মা বাপের প্রশ্ন এসে গেছে, মা বাপ ছেড়ে দিয়েছে, ঈমান ছাড়ে নাই। সাহাবায়ে কেরামের ঈমানের সামনে যখন সন্তানের প্রশ্ন এসে গেছে, সন্তান ছেড়ে দিয়েছে, ঈমান ছাড়ে নাই। সাহাবায়ে কেরামের ঈমানের সামনে যখন স্ত্রী পরিজনের প্রশ্ন এসে গেছে, স্ত্রী সন্তান ছেড়ে দিয়েছে, ঈমান ছাড়ে নাই। সাহাবায়ে কেরামের ঈমানের সামনে যখন সম্পদের প্রশ্ন এসে গেছে, সম্পদ ছেড়ে দিয়েছে, ঈমান ছাড়ে নাই। সাহাবায়ে কেরামের ঈমানের সামনে যখন নিজের জানের প্রশ্ন এসে গেছে, জান কোরবান দিয়ে দিয়েছেন, তারপরে ঈমান ছাড়ে নাই।